আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন FD kitchen and vlog. আজ আপনাদের লাকড়ির চুলায় ভাপা পিঠা বানিয়ে দেখাবো। এর আগে এই সিলভারের পাতিলেই আমি গ্যাসের চুলায় পিঠা বানিয়ে দেখিয়েছি। আজকে ছাদে বানিয়ে দেখাচ্ছি লাকড়ির চুলায়। লাকড়ির চুলায় ভাপা পিঠা বানালে সে পিঠা খেতে খুবই মজা। আর শুধু পিঠা কেন, লাকড়ির চুলায় যে কোনো রান্নাই করলেই সেই রান্না খেতে খুবই টেস্টি হয়। আর এখন বাজে রাত 9টা। 9টার সময় আমরা ছাদে এসে চুলা জ্বালিয়েছি আর নিচ থেকে সব কিছু অ্যারেঞ্জ করে এনেছি। চালের গুঁড়ি আর নারিকেল গুড় এগুলো আগে থেকেই ঠিকঠাক ছিল, বাটির মধ্যে সংরক্ষণ করা, সেগুলোও নিয়ে এসেছি। আর চুলার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মোবাইলটা আমার মেয়ের হাতে দিয়েছিলাম, ও অনেক নাড়াচাড়া করছিল, এই জন্য একভাবে দেখাচ্ছে না। মাটির চুলায় যে কোনো কিছু রান্না করলে একটা পিকনিকের মতো মনে হয়, খুবই ভালো লাগে। কারণ লাকড়ির চুলায় আমি সব সময় রান্না করি না, মাঝে মধ্যে যেমন আজকেই পিঠা বানাতে বলল, এজন্য বানালাম। আজকের এই ভাপা পিঠাও আমি সেদ্ধ চালের গুঁড়ি দিয়েই বানাবো। সেদ্ধ চালের গুঁড়ি আমি আগে থেকেই মানে নিচে থেকেই মাখিয়ে এনেছি। এখন বাটির মধ্যে গুঁড়ি দিয়ে পিঠার শেপটা দিয়ে নিব। এর আগে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এই ঘরে আমি আগে আমার মুরগির খাঁচাগুলো রাখতাম, এখন আর এখানে কোনো মুরগি রাখা হয় না, একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখনই এই জায়গাটা রান্না করার জন্য খুবই সুন্দর একটা জায়গা হয়েছে। আর এখানে প্রথমবার এই চুলাটা জ্বালিয়ে পিঠা বানাচ্ছি। ক্যামেরাটা ভালো মতো ধরতে পারেনি, এই জন্য দেখাচ্ছে না। যাই হোক, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পানিটা বলক উঠে গেছে, এখন ঢাকনাটা নামিয়ে নিয়েছি। এরপর মশারির টুকরো কাপড় দিয়ে ঢেকে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন বাটিটা উঠিয়ে নিব। এরপর 2-3 মিনিট অপেক্ষা করতে হবে। ফিরে এলাম 2-3 মিনিট পর। এখন পিঠাটা নামিয়ে নিব। দেখুন, পিঠাটা আমি নামিয়ে নিয়েছি। এই পিঠাটা এরকম হয়েছে কারণ আমি ফ্রিজের ঠান্ডা গুঁড়ি নামিয়ে সাথে সাথে মাখিয়ে নিয়েছিলাম। কারণ ফ্রিজের ঠান্ডা গুঁড়ি নামিয়ে সাথে সাথে পিঠা বানাতে যাবেন না, বিশেষ করে ভাপা পিঠা, তাহলে পিঠাটা ভালো হবে না। আগে থেকে 1 থেকে 1.5 ঘন্টা আগে বের করে রাখবেন, তাহলে ঠান্ডাটা চলে যাবে আর পিঠাগুলো বানালে খুব ভালো হবে বানানো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।